আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ভেজিটেবল টাই-ডাই বাটিক। আর ভেজিটেবল টাই-ডাই বাটিক মানে হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। কোয়ালিটি 100% মেনটেন করা। আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে কয়েকটা প্রোডাক্ট প্রথমে খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন এটা কোয়ালিটি 100% মেনটেন করা হয়। আর এটা খুবই দারুণ প্রোডাক্ট। এটার কোয়ালিটির সাথে আপনার কোনো কিছুতে আর যাবে না। এই কোয়ালিটি যখন আপনি একবার সেল করা শুরু করবেন, দেখেন আপনার পেজটাই হবে আনকমন পেজ এবং স্পেশাল হবে। দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। আর দোপাট্টা দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর দোপাট্টা, টার্সেল পাইপিং করা থাকবে, খুব দারুণ হবে। এবং কোটা ওড়না, কিন্তু দিন শেষে কিন্তু এটা কোটা ওড়না, হ্যাঁ মনে রাখতে হবে, সম্পূর্ণ কোটা ওড়না। আমি একটা রেড কালার আপনাদের খুলে দেখাই, তাহলে আরও ভালো লাগবে। এটা এত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, এত সুন্দর যে এটার সৌন্দর্য যত আমরা প্রোডাকশন করি কোনো প্রোডাক্ট স্টকিং থাকে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার দোপাট্টা। মাশাআল্লাহ, একের প্রোডাক্ট। এরকম প্রোডাক্ট নিয়ে যদি আপনি শোরুম একবার সাজাতে পারেন, আপনার মনে হয় না আর কোনো পিছনে ফিরে তাকাতে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এই একটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনের আমি একটা খুলে দেখাই, ওই ডিজাইনটারই এই একটা কালার খুলে দেখাই আমি, খুব সুন্দর একটা ডিজাইন। এসব প্রোডাক্ট নিয়ে আপনি যদি ব্যবসা করেন, আপনার শুধু সুনাম বাড়তেই থাকবে। দেখেন কত সুন্দর, কত নিখুঁত এবং ফিনিশিংগুলো কত অত্যন্ত চমৎকার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে যে আপনার দোপাট্টা, দেখেন সুন্দর একটা দোপাট্টা। তারপর হচ্ছে এটার সাথে আমি দেখাই, এটার সাথে আরো কালার কম্বিনেশন দেখাচ্ছি, খুবই দারুণ কালার কম্বিনেশন। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, দেখছেন ফিনিশিং কত। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন চমৎকার দোপাট্টা না। তারপর আমি রেড কালারটাও খুলে দেখাই, ঠিক আছে, রেড কালারটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে রেড কালারটা, বেশ দারুণ। আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে উপহার দিই, তারপর আপনারা ব্যবসা করতে পারেন না, এটা কি বলবো, মানে আমার কাছে এর সাথে আচ্ছা এত ফ্যাসিলিটি আমাদের তাকওয়া অ্যাপারেলস থেকে দেওয়া হয়, হ্যাঁ এত এত ভালো ভালো প্রোডাক্ট কিন্তু প্রোভাইড করতে পারি আমরা। তারপরে আপনাদের কি প্রবলেম আমাদেরকে বলবেন, যে এরপরও যারা ব্যবসা করতে পারেন না তাদের জন্য কি সমবেদনা ছাড়া কিচ্ছু নেই। দারুণ দারুণ প্রোডাক্ট আমরা নিয়ে আসি একের পর এক। দেখেন পুরো ফ্যামিলি সহ চলে আসবেন আমাদের এখানে, এসে কেনাকাটা করবেন। অথবা শোরুম, যারা নিয়ে ব্যবসা করেন শোরুমে, তারাও আসবেন, ব্যাপক সাড়া পাবেন এটা, হ্যাঁ ব্যাপক। সো আমার ভালোই লাগতেছে আজকে প্রোডাক্ট দেখাতে। দেখেন আমি সারাক্ষণ প্রোডাক্ট নিয়ে থাকি, আর হয় ফ্যাক্টরিতে, না হয় শোরুমে, না হয় হচ্ছে ডাইংয়ে, বিভিন্ন জায়গাতে আমি বিচরণ করি। সবসময় ভাবি আপনাদের জন্য আরও বেস্ট বেস্ট কী কী প্রোডাক্ট নিয়ে আসা যায়। আপনারাও আমাদেরকে পরামর্শ দিন, এবং যারা এখনও কোয়ালিটি নিয়ে স্যাটিসফাইড না, আমাদেরকে একটু জানাবেন যে কোন বিষয়টা নিয়ে আপনি স্যাটিসফাইড না, সার্ভিস, কোয়ালিটি, আদার্স যে কোনো বিষয় আমাদেরকে মন্তব্য করতে পারেন আপনাদের কমেন্টস বক্সে, এবং আপনাদের কমেন্টসগুলো গুরুত্বের সাথে আমরা পড়ে থাকি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আরও সাজেশন থাকলে আপনারা আমাদেরকে করবেন এবং আপনাদের সাথে একটা ভালো বিজনেস হবে সেই প্রত্যয়। ভালো থাকবেন।